রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, তখন তার কাছে প্রথম ওহী নাজিল হয়। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, ইয়াহিয়া ইবনে বুকাইর হজরত আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ওহী নাজিলের সূচনা হয় সত্য স্বপ্নের মাধ্যমে। তিনি যেই স্বপ্নই দেখতেন তা প্রভাত আলোর মতো ফুটে উঠত। এরপর তিনি নির্জনতা প্রিয় হয়ে উঠলেন। তখন তিনি হেরা গুহায় একাকী অবস্থান করতে লাগলেন। সেখানে তিনি ইবাদতে মগ্ন থাকতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে পরিবারের কাছে ফিরে আসার পূর্বে একাধারে কয়েক রাত সেখানে ইবাদতরত থাকতেন। এই সময়ের জন্য প্রয়োজনীয় আহারজাদি তিনি সঙ্গে করে নিয়ে যেতেন। তারপর হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে পুনরায় আহারজাদি নিয়ে যেতেন। অবশেষে হেরা গুহায় তার কাছে সত্য এলো। তার কাছে ফেরেশতা আসলেন এবং বললেন, আপনি পাঠ করুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পাঠ করতে পারি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর তিনি আমাকে সজোরে চেপে ধরলেন, তাতে আমি আমার সহ্যের শেষ সীমায় গিয়ে পৌঁছি। তারপর তিনি আমাকে ছেড়ে দেন এবং বলেন, পড়ুন। আমি বললাম, আমি তো পাঠ করতে পারি না। তখন তিনি দ্বিতীয়বার আমাকে সজোরে চেপে ধরেন, তাতে আমি আমার সহ্যের শেষ সীমায় পৌঁছে যাই। তিনি আমাকে ছেড়ে দেন এবং বলেন, পড়ুন। আমি বললাম, আমি তো পাঠ করতে পারি না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি তৃতীয়বার আমাকে সজোরে চেপে ধরেন, আমি আমার সহ্যের শেষ সীমায় পৌঁছে যাই। এবারও তিনি আমাকে ছেড়ে দেন এবং বলেন, পড়ুন আপনার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষ সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ুন, আপনার প্রতিপালক তো মহামান্বিত, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। এই আয়াতগুলো নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরে এলেন। তখন তার হৃৎপিণ্ড থরথর করে কাঁপছিল। তিনি ফিরে এলেন হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে এবং বললেন, আমাকে চাদরে ঢেকে দাও, আমাকে চাদরে ঢেকে দাও। খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। একসময় তার ভয় কেটে গেল। তিনি হজরত খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহার কাছে ওই ঘটনাগুলো বর্ণনা করে বললেন, আমি তো আমার জীবন সম্পর্কে শঙ্কিত হয়ে পড়েছি। খাদিজা রাজিয়াল্লাহু তাআলা আনহা বললেন, না, কখনোই নয়। আল্লাহর কসম, তিনি কখনো আপনাকে লাঞ্ছিত করবেন না। আপনি তো আত্মীয়তা সম্পর্ক রক্ষা করেন, মেহমানদের সমাদর করেন, অন্যের বোঝা বহন করেন, নিঃস্ব ও কপর্দকহীনদের উপার্জনের ব্যবস্থা করেন, বিপদাপদে অন্যকে সাহায্য করেন।
এরপর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নাউফেলের কাছে যান। জাহিলি যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের এই ভাই খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি হিব্রু ভাষায় পুস্তকাদি লিপিবদ্ধ করতেন। আল্লাহর দেয়া সামর্থ্য অনুযায়ী ওয়ারাকা ইনজিল থেকে হিব্রু ভাষায় অনুবাদ করতেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার কাছে নিয়ে গিয়ে বললেন, চাচাতো ভাই, আপনার ভাতিজা কি বলে তা শুনুন। এরপর ওয়ারাকা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বললেন, ভাতিজা, আপনি কি দেখেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা দেখেছেন সেগুলো তাকে বললেন। এগুলো শুনে ওয়ারাকা বললেন, ইনি তো গোপন বার্তাবাহক যিনি মুসা আলাইহিস সালামের কাছে আসতেন। এরপর তিনি আফসোস করে বলেন, হায়, ওই সময় আমি যদি শক্তিসমর্থ যুবক থাকতাম, যদি আমি জীবিত থাকতাম যে সময়ে আপনার সম্প্রদায় আপনাকে দেশ থেকে বহিষ্কার করবে। এগুলো শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরা কি আমাকে দেশ থেকে বহিষ্কার করে দেবে? ওয়ারাকা বললেন, জি হ্যাঁ, আপনি যা নিয়ে এসেছেন এইরূপ বাণী ইতিপূর্বে যিনি নিয়ে এসেছেন তার প্রতি শত্রুতা পোষণ করা হয়েছে। আপনার যুগে আমি যদি বেঁচে থাকতাম তবে আপনাকে দৃঢ়ভাবে সাহায্য করতাম। এই ঘটনার অল্প কিছুদিন পরেই ওয়ারাকা ইবনে নাউফেল ইন্তিকাল করেন। এদিকে সাময়িকভাবে ওহী আগমন বন্ধ হয়ে যায়। এতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েন। একটি বর্ণনায় পাওয়া যায়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ আকাশের দিক থেকে একটি শব্দ শুনতে পাই। চোখ তুলে দেখি সেই ফেরেশতা যিনি হেরা গুহায় আমার কাছে এসেছিলেন, আকাশ আর পৃথিবীর মাঝখানে একটি কুরসিতে সমাসীন। তা দেখে আমি ভয় পেয়ে যাই এবং ঘরে ফিরে আসি। ঘরের লোকদেরকে আমি বলি, আমাকে চাদরে ঢেকে দাও, আমাকে চাদরে ঢেকে দাও। তখন আল্লাহ তাআলা নাজিল করলেন, হে চাদরাবৃত, উঠুন, সতর্ক করুন, আপনার পালনকর্তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, আপনার পোশাক পবিত্র করুন এবং অপবিত্রতা থেকে দূরে থাকুন। এরপর থেকে নিয়মিত ও ধারাবাহিকভাবে ওহী আসতে থাকে। ইমাম আহমদ আমির সাবির বরাতে বর্ণনা করেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন চল্লিশ বছর বয়সে। তার কাছে ওহী আনয়নের জন্য তিন বছর যাবৎ ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালাম সম্পৃক্ত ছিলেন। তখন তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্ন বাণী ও বস্তু সম্পর্কে শিক্ষা দিতেন। তখন পবিত্র কোরআন নাজিল হয়নি।
তিন বছর অতিবাহিত হওয়ার পর হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহী নাজিলের সাথে সম্পৃক্ত হন। এরপর জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে বিশ বছরে পূর্ণ কোরআন মাজিদ নাজিল হয়। দশ বছর মক্কায় এবং দশ বছর মদিনায়। তেষট্টি বছর বয়সে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল হয়। এগুলোর দ্বারা বোঝা যায় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চল্লিশ বছর বয়সের পরবর্তী তিন বছর ইসরাফিল আলাইহিসসালাম তার সাথে ছিলেন। এরপরই জিব্রাইল আলাইহিসসালাম তার নিকট এসেছেন। বাইহাকি রহমতুল্লাহ আলাই আলী ইবনে আবি তালিব রাজিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে বর্ণনা করেন যে তিনি বলেছেন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মক্কায় অবস্থান করছিলাম। একদিন তিনি একদিকে যাত্রা করলেন। তখন যত গাছ ও পাথর তার সামনে পড়ল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে তাকে সালাম দিয়েছে। অপর একটি বর্ণনায় আছে, আমি দেখতে পাই যে আমি তার সাথে এক পার্বত্য উপত্যকায় প্রবেশ করলাম। তখন যত গাছ ও পাথরের পাশ দিয়ে তিনি অতিক্রম করছিলেন তার সবগুলোই তাকে উদ্দেশ্য করে বলছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। আমি তা শুনতে পাচ্ছিলাম। পবিত্র কোরআন মাজিদ নাজিল করার সময় জিন ও সত্যাদ্রোহী শয়তানদের আসমানি সংবাদ শোনা থেকে বাধা দেয়া হতো, যাতে করে তারা কোরআনের একটি বর্ণ চুরি করে শুনতে না পায়। জিন ও সত্যাদ্রোহী শয়তানরা যদি কোরআনের কিছু অংশ শুনতে পেত, তবে তা তাদের বন্ধুদের নিকট পৌঁছে দিত, ফলে সত্যা মিথ্যায় সংমিশ্রণ ঘটার আশঙ্কা থাকত। এটা সৃষ্টি জগতের প্রতি আল্লাহ তাআলার পরম দয়া ও অনুগ্রহ যে তিনি জিন ও দুর্ধর্ষ শয়তানদেরকে আসমানি সংবাদ শোনা থেকে বিরত রেখেছেন। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা তাদের উক্তির উল্লেখ করেন এইভাবে, এবং আমরা চেয়েছিলাম আকাশের তথ্য সংগ্রহ করতে, কিন্তু আমরা দেখতে পেলাম কঠোর গ্রহণ ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। আর পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শোনার জন্যে বসতাম, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে সে তার উপরে নিক্ষেপের জন্য প্রস্তুত জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হয়। আমরা জানি না জগৎবাসীর অকল্যাণই অভিপ্রেত, নাকি তাদের প্রতিপালক তাদের কল্যাণ চান। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, শয়তানরা তা নিয়ে অবতরণ করেনি, তারা এই কাজের যোগ্য নয়, তারা এটির সামর্থ্য রাখে না, ওদেরকে তো তা শোনার সুযোগ থেকে দূরে রাখা হয়েছে।
আবু আওয়ানা হজরত ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহের বরাতে বর্ণনা করেন, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ উকাশ বাজারের উদ্দেশ্যে রওনা করেছিলেন। তখন আসমানি সংবাদ শোনার থেকে শয়তানেরা বাধাপ্রাপ্ত হচ্ছিল। তাদের প্রতি উল্কাপিণ্ড নিক্ষেপ করা শুরু হয়েছিল। বাধাপ্রাপ্ত শয়তানরা নিজেদের সম্প্রদায়ের কাছে ফিরে আসে। ওরা জিজ্ঞাসা করল, কি ব্যাপার, তোমরা ফিরে এলে কেন? উত্তরে তারা বলল, আসমানি সংবাদ শোনা থেকে আমাদেরকে বাধা দেওয়া হয়েছে, আমাদের প্রতি উল্কাপিণ্ড নিক্ষেপ করা হয়েছে। ওরা বলল, নিশ্চয়ই পৃথিবীতে নতুন কোনো ঘটনা ঘটেছে যার ফলে এমনটি হয়েছে। তোমরা পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত খুঁজে উক্ত ঘটনা সম্পর্কে অবগত হও। জিনদের একটি দল তিহামার দিকে যাচ্ছিল। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উকাশ বাজারে যাওয়ার পথে তারা তাকে নাখল নামক স্থানে দেখতে পায়। তিনি তখন সাহাবীগণদেরকে নিয়ে ফজরের নামাজ আদায় করছিলেন। কোরআন তেলাওয়াত শুনে তারা অত্যন্ত মনোযোগী হয়। তখন জিনেরা বলাবলি করে, এটি হলো মূল ঘটনা যার জন্য আমরা আসমানি সংবাদ শোনা থেকে বাধাপ্রাপ্ত হয়েছি। এরপর তারা তাদের সম্প্রদায়ের কাছে ফিরে গিয়ে বলে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি। আমরা কখনো আমাদের প্রতিপালকের শরিক নির্ধারণ করব না। তো আল্লাহ তাআলা এভাবেই দয়া ও অনুগ্রহের মাধ্যমে পবিত্র কোরআন পৌঁছে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে ঈমান ও আমলের সাথে মৃত্যু নসিব করুন। আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত সংক্রান্ত এই ঘটনাগুলো জেনে আশা করি আপনারা অনেক উপকৃত হয়েছেন।
প্রতিনিয়ত ইসলামিক ভিডিও এবং ইসলামিক ইতিহাস সম্পর্কে জানতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।